আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা এবং কি মৎস্য উদ্যোক্তা ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো রুই বাটা মাছের পোনা। সকল সকল প্রকার মাছের পোনা অ্যাডজাস্ট করা একটা ভিডিও। তো আজকে আমরা আলোচনা করব এই মাছগুলো কিভাবে চাষ করতে পারেন, কিভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চাষ করতে হলে প্রথমত আপনাদের পুকুর প্রস্তুত করতে হবে। পুকুরের পানিগুলো ভালো করে নেট দিয়ে পানির ছাড়িয়ে পুকুরে তারপর আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন। এবং কি পুকুরের সাইডে পাতাবন বা কচু গাছ টুচ আছে, ওইগুলো ভালো করে পরিষ্কার করে এই মাছগুলো চাষ করতে পারেন। আপনারা এই মাছগুলো আমাদের কাছ থেকে মন হিসেবে কিনতে পারেন। এই মাছগুলো আমরা মন হিসেবে বিক্রি করে থাকি। এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা মন হিসেবে বিক্রি করে থাকি এবং কি ক্যাটফিশ জাতীয় সকল প্রকার পোনা আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। তা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো স্থানে আমাদের মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো এসে দেখে শুনে তারপরে এই মাছগুলো ক্রয় করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, তারাবাই মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা এবং কি রেণু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনাগুলো অর্ডার করতে চাইলে এখনই আমাদের উপরে উপরে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো বা টাইটেল ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আপনি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।